To my YouTube channel. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে রাজকে নিয়ে চলে এসেছি একটা নির্জন জঙ্গলে ভিডিও শ্যুট করতে। আমার দাদাভাই আছে, ক্যামেরা ধরে আছে, উনি সবই জানে, এখানে বাড়িও না। দাদা, এই গ্রামে কি বলে, এই জঙ্গলের নামটা কি?
মায়াবীর জঙ্গল।
আসো দাদা, জঙ্গলটা ঘুরে একটু দেখাও।
চলুন গাইস, চলো সামনে সোজা সোজা চলুন। চেষ্টা করব আমি ভিডিওটা ভালো করে দেখানোর চেষ্টা করব। জঙ্গলগুলো তোমাদের দেখতে থাকুন, সাথে থাকুন, খুবই ভালো লাগবে। চলুন, খুবই ভয়ঙ্কর জায়গা এটা, একটু দেখে যাবেন। দেখুন গাইস, জঙ্গলের মাঝ বরাবর এইটা হচ্ছে গিয়ে সবই ফাঁকা।
দাদা, এখানে নাকি শুনেছি কদিন আগে নাকি একজন ভিডিও শুট করতে এসেছে, নাকি কিং কোবরার কাছে কামড়েছিল।
কিং কোবরা তো থাকেই এখানে, এখানে ফাঁকার মধ্যে এখানে তো থাকারই কথা। জঙ্গলে দেখুন, খুবই ভয়ঙ্কর জঙ্গল।
আমার তো ভয় লাগছে, তুমি এসছো বলে আমার খুব সেরকম এতটা ভয় লাগছে না।
ওই এখানে ভিডিও শ্যুট করছে, খুবই ভালো লাগবে। দেখুন এখানে জঙ্গল, শুধু জঙ্গল, যেদিকেই ঘোরাবো সেখানে জঙ্গল। দেখুন, চলো গাইস, কোথায় যেতে চাও বলো, সেখানে নিয়ে যাব। এই সামনে দিয়ে চলো, সামনে দিয়ে চলো।
দাদা, তুমি এসছো বলে একটু সাহস মনে লাগছে না, তো খুবই ভয়ঙ্কর জায়গা।
না না, এখানে আমার বাড়ি, এখানে আমি যা আসা তো অলরেডি করি, এখানে কোনো ভয় নেই। খুব শ্বাস।
দাদা, এই জঙ্গলের নামটা কবেতে দিয়েছে মায়াবী জঙ্গল?
মায়াবীর জঙ্গল আমার ছোট থেকে আমি শুনে আসছি মায়াবীর জঙ্গল। আমার এই পর্যন্ত 30 থেকে 35 বছর বয়স হয়ে গিয়েছে। আমি এই থেকে সেখান থেকে একটা কচি বাচ্চা জিজ্ঞেস করলে বলবে এটা মায়াবীর জঙ্গল। চলুন এই পথ দিয়ে চলুন। খুবই ভয়ঙ্কর জায়গা হলেও রাত্রিরে এলে এখানে টিকতে পারবে না। চেষ্টা করবে দিনের বেলা যে ঘুরতে আসবে মায়াবীর জঙ্গল, এখানে আসবে যে চেষ্টা করবে দিনের বেলা আসার, কিন্তু রাত্রে এসে এখানে আসার চেষ্টা করবে না। খুবই খারাপ জায়গা এখানে। চলুন গাইস,
দাদা, আমার এই জঙ্গলে রাজকে বেগিয়ে একবার দেখবো কিরম পারফরমেন্স করে।
চলুন। এখানে তো বেগোতে পারবে না, এখানে বেগোলেও হাতে আসবে তোমার কবুতর।
হ্যাঁ আসবে, আমার খুবই শান্ত পায়রা।
তুমি তাহলে ওইদিকে দেন, এইদিকে একটু ফাঁকা মতন আছে।
দেখো গাইস, বেগোচ্ছে একে, দেখো, এটা ইউটিউবে নতুন এনেছি একে।
এই কবুতরটাকে
হ্যাঁ
খুবই সুন্দর কবুতর তো, হেভি এলো হাতে। চলুন গাইস, আমাকে বললো যে ক্যামেরাটা করতে, আমি ওই জন্য কবুতর আমার কাছে চলে আসছে।
গাইস, খুবই ভয় করছে এখানে, এত ঘন জঙ্গল, এর ভিতর খুবই ভয় করছে রাজ।
চলুন দেখি, জঙ্গল দেখুন, খুবই ভালো লাগবে। চলো, এটা জঙ্গলের সাইড, অফ সাইড জায়গা, এটা জঙ্গলের সাইডের জায়গা এটা। এখানে
দাদা, তো টোটাল এই জঙ্গলটা ঘুরে বেড়ালে কতক্ষণ সময় লাগবে?
যত কম হোক 1 ঘন্টার উপরে লেগে যাবে এরকম হেঁটে ঘুরলে। এই যেরকম তুমি ভিডিও শ্যুট করছো আর হাঁটছো না গো, এরকম ঘুরলে যত কম হোক 1 ঘন্টার উপরে যাবে, নিচে আসবে।
দাদা, তুমি আমার শর্টকাটে ছেড়ে দিচ্ছ দাদা, তার মানে নতুন হারিয়ে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, এমন এমন জায়গা আছে তুমি দিনের বেলা দেখলে তোমার ভয় লেগে যাবে, ওই জন্য করে আমি নিয়ে যাইনি, তুমি ভয় খাবে, ওই জন্য করে নিয়ে যাইনি। আমি শর্টে থেকে যেখানে সরল পথ আমি সেখান থেকে আমি বের করে নিয়ে চলে যাচ্ছি। চলুন, এই যে পথ থেকে এসছো ওখান থেকে উঠে চলে যাবে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে চলুন।
দাদা, কি বলবো, প্রচণ্ড ভয় লাগছে এই জঙ্গলে।
না, না, আমি তোমাদের বললাম তো, দিনের বেলা যারা আসবে এই মায়াবীর জঙ্গলে, দিনের বেলা আসবে, রাত্রিরে আসার চেষ্টা করবে না। খুব খারাপ জায়গা এখানে। দিনের বেলা এলে কোনো সমস্যা নেই। এমন এমন জায়গা আছে, এমন এমন অভিনয় নিয়ে জায়গা আছে, খুবই ভয় লাগবে।
দাদা, এখানে যারা ভিডিও করতে আসবে, একটু ঠিকানাটা বললে ভালো হতো।
দক্ষিণ বারাসাত থেকে জিমলহাট 10 মিনিটের রাস্তা।
যে কোনো লোক আসবে।
হ্যাঁ, জিমলহাটে এলে যে কোনো টোটোয় বলে দিলে যে মায়াবীর জঙ্গলে যাব, তোমার জায়গায় এনে লেবিয়ে দেবে।
আর দাদা, তোমার ইউটিউব চ্যানেলটা বললে একটু সুবিধা হতো লোকের তেমন।
ও, আমার ইউটিউব চ্যানেল? আমার তো ইউটিউব চ্যানেল আছে, অসীম টাইগার কবুতর। আমার ভাই।
তোমার সাথে যেরকম আমি যোগাযোগ করে আসলাম, ওরকম অন্য অন্য ইউটিউব কন্টেন্ট করার জন্য এখানে আসা কন্টেন্ট তোমার সাথে, তোমার ওতে, তার মানে কি বলে, যোগাযোগ করে আসার চেষ্টা।
না, না, আমার নাম্বার আমি দিই না, আর দেবো না। নাম্বার দিলে অনেকে জ্বালাতন করে, ওই জন্য করে আমি নাম্বার দিই না।
অনেকজন
মেসেজ করবে, আমি মেসেজে তোমাদের আমি সবই দিয়ে দেবো, ঠিক আছে?
গাইস, কি বলছে বুঝতে পারছেন? তার মানে তুমি কমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাবেন।
রিপ্লাই পেয়ে যাবে। আমি নাম্বার দিই না, নাম্বার আমি ঝামেলায় থাকি তো, আমি সবসময় ভিডিও শ্যুট করায় ব্যস্তই থাকি। অনেকে ফোন করে, ভিডিওর মধ্যে আমি নাম্বার দিই, অনেকে ভিডিওয় নাম্বার দিয়েছি, আমি ভিডিওয় নাম্বার আর দিতে চাইছি না। আমার সাহিদ ভাই আর জাহিদ ভাই আছে না গো, ওরা বলছে কাকু, আমার কাকু কাকু করে ডাকে, ওই সেখান থেকে বললো যে কাকু তুমি নাম্বার আর দিও না। আমি কেন বললাম যে কেন নাম্বার দেবো না, বলছে তুমি তো ভিডিও ছেড়ে তুমি তো চলে যাও, আর ফোন তো শুধু আসে আমাদের কাছে, ওই জন্য করে বলছে আমরা নার্ভাস হয়ে যাচ্ছি, তুমি নাম্বার দিও না, মেসেজ করতে বলো, মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। ওই জন্য করে নাম্বার দিচ্ছি না, তোমরা কিছু মনে করো না। আর আমার যেই ভাইপো এসছে, আমার থেকে ছোট, ওই জন্য আমি ভাইপো বললাম। আমার যে ভাইপো এসছে, ওই ভাইপোর নাম্বার, সরি, নাম্বার বললাম, যে চ্যানেলের নাম হচ্ছে Rukaiya amar Jaan। ভিডিওটা আমি দেখেছি, খুবই ভালো ভিডিও করে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন, শেয়ার করুন। দাদাভাই কিছু বলে ভিডিও শেষ করুন।
দাদাভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো ঠেকলো। মানুষটা খুবই ভালো। এখানে যারা ভিডিও করতে আসে তাদের মুখ থেকে সুনাম শুনে আমি এখানে এসেছি, আর ওনার ভিডিও আমি দেখি, খুবই ভালো কন্টেন্ট বানায়। আর এখানে যে আসবে দাদাভাইয়ের সাথে যোগাযোগ করলে এই জঙ্গলের ভিতরে আনতে পারবে, বুঝলে? তোমার একটা সাপোর্টার লোক এখানে আসবে তোমার হতে। আর আমি রাজকে নিয়ে এসেছি এমনি তার মানে ভিডিও শ্যুট করতে, আর দাদাভাইয়ের সাথে পরিচয় হলো, ওই জন্য বললাম তোমার মায়াবীর জঙ্গলে যাব একটা ভিডিও শ্যুট করতে, তুমি আমার নিয়ে চলো। বলছে চলো ঠিক আছে। তো ওই আজ ফাইনালি রাজকে নিয়ে চলে এসেছি ভিডিও শ্যুট করতে। এই নতুন পায়রা, নতুন এটা কবুতরটা, বুঝলে?
ও।
বেগুচ্ছে দেখো একবার।
দেখি দেখাও দেখি, আমি কবুতর নিয়ে ভিডিও করি।